গৃহ মেধি সুখং হি তুচ্ছম। তো যদিও মানুষ প্রাণ ভরে মৈথুন সুখ উপভোগ করবার জন্য গৃহস্থ হয়, তবু তার সেই বাসনা কখনো তৃপ্ত হয় না। এই প্রকার কামুক বিষয়ী ঠিক একটি ছাগলের মতো। কারণ কথিত আছে যে কসাইখানায় বলি হওয়ার সময়ও ছাগ যদি সুযোগ পায় তাহলে সে মৈথুন সুখ উপভোগে লিপ্ত হয়। কিন্তু মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে আত্ম উপলব্ধি। তপ দিব্যং পুত্রকা যেন সত্যং শুদ্ধত যস্মাং ব্রহ্ম সখ্যং তনস্তম। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে স্বরূপ উপলব্ধি, অর্থাৎ দেহের অভ্যন্তরে যে আত্মা রয়েছে, দেহীন অস্মিন যথা দেহে, তাকে জানা। তো বিষয়ে আসক্ত মূর্খেরা জানে না যে তাদের প্রকৃত স্বরূপ তাদের দেহটি নয়, দেহ অভ্যন্তরস্থ আত্মা। মানুষের কর্তব্য তার বাস্তবিক স্থিতি সম্বন্ধে অবগত হওয়া এবং সেই জ্ঞানের অনুশীলন করা, যার ফলে সে তার দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারে। তো পিশাচীগ্রস্ত দুর্ভাগা ব্যক্তি যেমন উন্মাদের মতো আচরণ করে, তেমনি কামরূপ পিশাচীগ্রস্ত বিষয় আসক্ত ব্যক্তিরা তাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য বিস্মৃত হয়, যাতে তারা তথাকথিত দেহ সুখ উপভোগ করতে পারে। সেইখানে শ্রীল প্রভুপাদের তাৎপর্য সমাপ্ত হইল। তাই শ্রীমদ্ ভাগবতমে নবম স্কন্ধ ঊনবিংশতি অধ্যায় হচ্ছে যযাতি রাজার মুক্তিলাভ। তো এইখানে স্বয়ং যযাতি রাজা তার অবস্থা, তার যে পত্নী দেবযানী, তার কাছে তিনি বলছেন একটা শাক এবং ছাগির উপমার মাধ্যমে। তো শাক এবং ছাগির উপমার মাধ্যমে নিজের কথাই তার পত্নী দেবযানীর কাছে বর্ণনা করছেন। তো এই যে যযাতি রাজা, তার সাথে শুক্রাচার্যের কন্যা এই দেবহূতির বিবাহ হয়েছে। তো এই শ্রীমদ্ ভাগবতমে মহাভারতে এই যযাতি রাজার কথা বর্ণনা করা আছে যে যযাতি রাজা তিনি মৃগায় বনে গিয়েছিলেন শিকার করতে, আর সেখানে তৃষ্ণার্ত হয়ে এক কূপের কাছে যখন গেলেন তখন দেখছিলেন যে সেখানে একটা কন্যা সেই কুয়ার মধ্যে দাঁড়িয়ে আছে। তখন সেই যযাতি রাজা তাকে কূপ থেকে তুলেছেন। তো তোলার পরে সেই যে কন্যা, যার নাম হচ্ছে দেবযানী, যিনি ছিলেন শুক্রাচার্যের কন্যা, সে তখন রাজাকে বলল, যেহেতু আপনি আমার হাত ধরে কূপের থেকে তুলেছেন, তো আপনি আমাকে আপনার পত্নীত্বে বরণ করুন, অর্থাৎ আমাকে বিবাহ করুন। তো সেই রাজা যযাতি ছিলেন ক্ষত্রিয়, আর এই দেবযানী ছিল ব্রাহ্মণের কন্যা। তখন রাজা যখন জানতে পারলেন যে শুক্রাচার্যের কন্যা, তখন রাজা প্রথমে তাকে পত্নীরূপে গ্রহণ করতে রাজি হননি। তো তিনি তখন বলছিলেন যে তুমি তোমার পিতার কাছে গিয়ে বলো, তোমার পিতা যা বলবে তাই হবে। তো সেই যে দেবযানী, সে ইতিপূর্বে আরেক ব্রাহ্মণ কর্তৃক অভিশপ্ত হয়েছিল যে তুমি ব্রাহ্মণের কন্যা হলেও ব্রাহ্মণ পতি তুমি প্রাপ্ত হবে না। সেই কথা দেবযানী বলেছিল যে দৈবাৎ আপনার সাথে আমার এরকমভাবে দেখা হয়েছে, আর আমার এরকম আগে পূর্বের অভিশাপ আছে ব্রাহ্মণ কর্তৃক যে আমার পতি ব্রাহ্মণ হবে না, অন্য বর্ণের হবে। তাই দৈবাৎ আপনার সাথে আমার দেখা হলো, আপনি আমার হাত ধরে কুয়ার থেকে তুলেছেন, এখন আপনি আমাকে আপনার পত্নীরূপে গ্রহণ করুন। তো সমস্ত কিছু শুনে যযাতি রাজা তখন সেই দেবযানীকে বলেছিল, তুমি তোমার পিতার কাছে যাও, পিতার কাছে গিয়ে বলো, তোমার পিতা যা বলবে সেটাই হবে। তখন সেই দেবযানী কান্না করতে করতে তার পিতার কাছে গিয়ে যখন সমস্ত কিছু বললেন, তখন সেই শুক্রাচার্য, তিনি ছিলেন সেই যে দেশের রাজা, তার গুরু। তো সেই রাজার কন্যাই শর্মিষ্ঠা কি করেছিল, এই দেবযানীকে কুয়ার মধ্যে ফেলে রেখে চলে গিয়েছিল। তখন সেই যে শুক্রাচার্য, সে রাজার কাছে গিয়ে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে তিরস্কার করলেন। আর সমস্ত কিছু শুনে সেই রাজা তখন বললেন, হে গুরুদেব, আপনি যা বলবেন তাই আমি গ্রহণ করব। তখন সেই যে শুক্রাচার্য, তিনি তখন বললেন যে আমি আমার কন্যা দেবযানীকে কি করব, এই যযাতি রাজার সাথে বিবাহ দিব, আর তোমার কন্যা শর্মিষ্ঠাকে তার দাসী হয়ে সেখানে থাকতে হবে। তখন সেই রাজা তাতে সম্মত হলেন এবং তখন শুক্রাচার্য তার কন্যা এই দেবযানীকে সেই যযাতি রাজার সাথে বিবাহ দিলেন, আর সেই রাজার কন্যা শর্মিষ্ঠাকে দাসী রূপে তাকে সম্পাদন করলেন, দান করলেন। এবং দান করবার পরে তিনি যযাতি রাজাকে বললেন যে তুমি তোমার পত্নীর দাসী রূপে থাকবে, তো তুমি কখনোই এর গর্ভে সন্তান উৎপন্ন করতে পারবে না। তো এরকমভাবে সেই দেবযানীর সাথে যযাতি রাজার বিবাহ হয়েছিল।
তারপরে তারা তাদের রাজধানীতে ফিরে এলেন এবং সেইভাবে বাস করতে লাগলো। এভাবে কিছুদিন পরে সেই দেবযানীর এই কয়েকটা পুত্র সন্তানের জন্ম হলো। আর সেই যে রাজকন্যা যে শর্মিষ্ঠা, সে দেবযানীর দাসী হয়ে সেখানে আছে। তখন তারও ইচ্ছা হলো যে এই তার গর্ভে যাতে সন্তান আসে, তো তার জন্য সে চেষ্টা করলো এবং যযাতি রাজার কাছে গোপনে গেল। তো আমাদের প্রাচীন ভারতে এরকম প্রথা ছিল, যখন কোনো কন্যাকে বিবাহ দেওয়া হতো, আমাদের দেশের তখন দাসী প্রথা প্রচলন ছিল, তো তাকে দাসী রূপে আরও কিছু কন্যাকে দান করা হতো। সেই সমস্ত দাসীরা তারা তাদের যে মনিব, তার যে পতি, তাকে পতিরূপে জানত, তারা আর অন্য কোনো পুরুষের সাথে বিবাহ করত না। তো তারা এইভাবে রাজবাড়িতে থেকে সেবা করত রাজা রানীর। তো কখনো কখনো তারা অতি অন্তরঙ্গ সেবা করার ফলে রাজার দ্বারাই তাদের গর্ভে সন্তান আসত। তো তাদেরকে বলা হতো দাসীপুত্র। তারা কি করত, এই যুদ্ধবিদ্যা শিক্ষা করত, কিন্তু কখনোই রাজ্য অধিকার তারা প্রাপ্ত হতো না সেই সমস্ত দাসী পুত্রদের। তারা যুদ্ধবিদ্যা শিক্ষা করত, রাজার সাথে যখন অন্য রাজার যুদ্ধ হতো তারা যুদ্ধযাত্রা করত এবং রাজন্য ভাতা পেত, কিন্তু কখনোই তারা রাজ্যের অধিকার প্রাপ্ত হতো না। এরকমভাবে বিদুর ছিল একজন দাসীপুত্র। তো যাই হোক, তা কিন্তু শুক্রাচার্য যযাতি রাজাকে নির্দেশ দিয়েছিলেন যে তুমি এই দাসীর গর্ভে কখনোই সন্তান উৎপন্ন করতে পারবে না। তো তা সত্ত্বেও এই শর্মিষ্ঠার আগ্রহ দেখে রাজা যযাতি কি করেছিল, তার গর্ভে সন্তান উৎপন্ন করেছিল।
রাজা যযাতি কি করেছিল? তার
পরে যখন দেবযানী তা জানতে পারলেন, তখন সে তখন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে কাঁদতে কাঁদতে তার পিতা শুক্রাচার্যের কাছে গিয়ে যখন এই কথা বললেন, তখন শুক্রাচার্য যযাতি রাজাকে অভিশাপ দিলেন যে তুমি আমার আদেশ অমান্য করে শর্মিষ্ঠার গর্ভে সন্তান উৎপন্ন করেছ, তো তুমি জরাগ্রস্ত হয়ে যাও, অর্থাৎ বার্ধক্যগ্রস্ত হও। তখন সে যযাতি রাজা সেই শুক্রাচার্যের কাছে ক্ষমা চাইলেন, অপরাধ স্বীকার করলেন। এবং তখন শুক্রাচার্য দেখলেন যে তার এই যে যযাতির জরাগ্রস্ত হওয়ার ফলে তার যে কন্যা দেবযানীও সেও এর ফল ভোগ করবে। তখন তিনি একটা উপায় বললেন যে তুমি অন্য কারোর সাথে কি করতে পারো, তোমার এই জরার পরিবর্তন করতে পারো। অর্থাৎ কেউ যদি তোমার এই জরা গ্রহণ করতে চায়, তুমি তাকে তার জরা দেবে, সে তার যৌবন তোমাকে দেবে। এইভাবে তুমি এক হাজার বছর তুমি কি করতে পারবে, যৌবন অবস্থা প্রাপ্ত হয়ে এই সংসার সুখ ভোগ করতে পারবে।
তো তখন সেই যযাতি রাজা তার চারি পুত্র ছিল, তো তাদের কাছে গেলেন। তো প্রথম পুত্র ছিল যদু। তো সে যদুর কাছে যখন গিয়ে বললেন, তার কাছে প্রার্থনা করলেন তার জরা নিয়ে তার যৌবন তাকে প্রদান করতে, তখন সেই যে যদু যদু মৌন হয়ে গেলেন, কিছু বলতে পারলেন না। কারণ এই যদু ছিলেন ভগবানের ভক্ত এবং তিনি চিন্তা করেছিলেন তার এই দেহজাত ইন্দ্রিয়ের দ্বারা তিনি ভগবানের সেবা করে জীবন অতিবাহিত করবেন, আর সেই দেহের যৌবন তার পিতা এই কাম উপভোগ করবার জন্য তার কাছে প্রার্থনা করছেন। তিনি ঘৃণায় মৌন হয়ে গেলেন, কিছু বলতে পারলেন না। যার দরুন সেই যযাতি রাজা তাকে অভিশাপ দিলেন যে তুমি কখনো রাজ্যভার প্রাপ্ত হবে না, যদিও তুমি যে আমার জ্যেষ্ঠ পুত্র, তুমি রাজা হতে পারবে না। এইভাবে রাজা অপরপর তার আরো দুই পুত্রের কাছে গেলেন, তারাও রাজি হলেন না। তখন তার কনিষ্ঠ পুত্র যে পুরু, তার কাছে গিয়া যখন প্রার্থনা করলেন, তখন সেই পুরু তাতে সম্মত হলেন। তার যৌবন তার পিতাকে দিলেন, তিনি পিতার জরা গ্রহণ করলেন। তো আমাদের দেশের বহু মানুষেরা যারা এই সংসার সুখ বিষয়ে অভিলাষী, তারা এই পুরুর অনেক প্রশংসা করে। তারা এমন কথাও বলেছেন যে আমাদের এই ভারতবর্ষের ইতিহাসে দেখা যায় যে রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছরের জন্য বনে গমন করেছেন, পিতৃসেবার দৃষ্টান্ত স্থাপন করেছেন। তারপরে ভীষ্মদেব ভীষ্মদেব কি করেছেন? তিনি তার পিতার ঐহিক সুখের জন্য নিজে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করেছেন। সারা জীবন বিবাহ করবেন না, ব্রহ্মচারী থাকবেন, এই প্রতিজ্ঞা করে সারা জীবন ব্রহ্মচর্য ব্রত পালন করে গেছেন। তো তাদের অপেক্ষাও এই সাংসারিক বিষয়ে লোকেরা পুরুর প্রশংসা করেছে যে পুরু কি করেছে, তার পিতাকে তার যৌবন দিয়ে পিতার জরা গ্রহণ করেছে, এই জন্য তারা পুরুর অনেক প্রশংসা করেছে। কিন্তু আমাদের এই গৌড়ীয় বৈষ্ণবাচার্য শ্রীমদ্ ভাগবতমের বিখ্যাত টিকাকার শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মহাশয়, তিনি এই শ্রীমদ্ ভাগবতমের যে টিকা লিখেছেন তাতে তিনি উল্লেখ করেছেন, তিনি কিন্তু এই পুরুর পুরুর প্রশংসা করেননি, তিনি যদুরই প্রশংসা করেছেন। কারণ এই যদু তিনি তার পিতাকে যৌবন দিয়ে জরা গ্রহণ করেন নাই। কেন গ্রহণ করেন নাই? কারণ যদু ছিলেন কৃষ্ণ ভক্ত। তিনি চেয়েছিলেন তার এই দেহজাত ইন্দ্রিয়ের দ্বারা সারা জীবন কৃষ্ণ সেবা করে, কৃষ্ণ আরাধনা করে অতিবাহিত করবেন। আর সেই যৌবন তার পিতা চাইছে জরার বিনিময়ে, তো তিনি মৌন হয়ে গেলেন, তিনি দিলেন না।
তো তার অভিশাপ দিলেন, তুমি কখনো রাজা হতে পারবেন না, আমার জ্যেষ্ঠ পুত্র হওয়া সত্ত্বেও। তো কি হয়েছিল, যার জন্য এই যে যদুর থেকে যেই বংশ এসেছে তাকে বলা হয় যদু বংশ। এই দ্বাপর যুগের শেষে ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জগতে অবতীর্ণ হইলেন, তখন শ্রীকৃষ্ণ এই যদু বংশে অবতীর্ণ হয়েছিলেন। কেন এই যদু ভগবানের সেবা করেছেন? তিনি ভগবানের সেবার করতে বাধা আসবে যে জরা, তা তিনি গ্রহণ করেননি। তাই বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি যদুর এই প্রশংসা করেছেন। তো যাই হোক, তবে এই যে ঘটনা কাহিনী, এটা এই যযাতি রাজা, এই তিনি যখন যৌবন নিয়ে হাজার বছর যৌবন উপভোগ করেও এই যৌবন ভোগ বাসনা তার মিটল না, তখন তার পত্নী দেবযানীকে নিয়ে তিনি একটা শাক এবং শাগের দৃষ্টান্ত দ্বারা তার নিজের এই জীবন কাহিনী বর্ণনা করেছেন এবং নিজেকে তিনি একটা শাক রূপে, তার পত্নীকে শাগের রূপে বর্ণনা করে এই কাহিনী এখন বর্ণনা করছেন। তো দেবযানী বুঝতে পেরেছেন। পরে তিনি সমস্ত কাহিনী বলে তিনি বলছেন, অনেক কাল আমি এই ভোগ করলাম, কিন্তু সংসার বিষয় ভোগ আমার দূর হচ্ছে না। তা আমি এক্ষুনি আমার যে কনিষ্ঠ পুত্র পুরু, পুরুকে আমার এই যে যৌবন প্রদান করে তার কাছ থেকে আমি জরা গ্রহণ করে বনে গিয়ে আমি ভগবানের আরাধনা করব। এইভাবে সেই পুরু রাজা, পুরু না, সেই যযাতি রাজা তার পুত্রকে যৌবন ফিরিয়ে দিয়ে জরা গ্রহণ করে তিনি বনে গিয়ে কি করেছেন, তপস্যা করেছেন, ভগবানের তপস্যা করে তিনি মুক্তি লাভ করেছেন। তো এই শ্লোকের তাৎপর্যে প্রভুপাদ বললেন যে বিষয় আসক্তি মানুষদের কথা, যারা এই জগৎ সংসারে বিষয়ের প্রতি অত্যন্ত আসক্ত তাদের অবস্থাটা কি? তো তিনি এখানে বলছেন যে পিশাচী পিশাচীগ্রস্ত মানুষ পিশাচী পাইলে যেমন মতিচ্ছন্ন জীবের হয় সেই ভাবের উদয়। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের পূর্ববর্তী বৈষ্ণব আচার্যরা তারা সবসময় আমাদের প্রতি উপদেশ প্রদান করছে যে এই বিষয় বাসনা ত্যাগ করে ভগবানের আরাধনা করতে হবে। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব শ্রী বৃন্দাবন। এই বিষয়কে ত্যাগ করে ভগবানের আরাধনা বা করবার কথা সকলেই পূর্ববর্তী বৈষ্ণব আচার্যরা বলে গেছেন। এখানে নরোত্তম দাস ঠাকুর তার প্রার্থনা গীতিতে বললেন যে বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব শ্রী বৃন্দাবন। যদি এই কথাটা এমন হতো যে বিষয় কবে শুদ্ধ হবে মন, তাইলে কোনো চিন্তা ছিল না। কিন্তু বলছে বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, যে বিষয়ের প্রতি আসক্ত থাকবে আবার ভগবানকেও প্রাপ্ত পাওয়ার জন্য চেষ্টা করবেন, তা হতে পারে না। বিষয়কে ছাড়তে হবে। যে আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। যে নিতাইদের নাম, এই যে বিষয়ের প্রতি আসক্তি আছে তা ত্যাগ করা যায় না। এই জন্য বিষয় ত্যাগ করবার উপায় হচ্ছে কি নিতাই চাঁদের নিত্যানন্দ প্রভু কৃপা প্রাপ্ত হবে। এই জন্য কবে নিত্যানন্দ প্রভু মোরে করি দয়া, ছাড়াইবে মোর বিষয়ের মায়া। এই যে বিষয়ের প্রতি আমার যে মায়া আছে, কবে নিত্যানন্দ প্রভু করবেন, আমার প্রতি আসক্তি দূর করাবেন। তবে আমার দাস ঠাকুর মহাশয় তিনি যে একটা বলছেন যে সংসার সুখের মুখে তুলে দিয়া ছাই, নগরে মাগিয়া খাইব গাহিয়া নিতাই। আমরা সংসার সুখ করব, মানে সংসার বাসনার প্রতি আসক্ত থাকবে, আবার ভগবানকেও প্রাপ্ত হব, তা হতে পারে না। তো এটা বলছে যে আমাদের বিষয়ের প্রতি যতটুকু অনাসক্তি আসবে, ভগবানের দিকে ততটুকু আসক্তি ন্যস্ত হবে। তো আমাদের এই যে মনের গতি, এটা কোন দিকে যাচ্ছে, এটা আমাদের যে অন্তর্যামী ভগবান তিনি জানেন, আর আমরা জানতে পারি যে আমার মনের গতি কোন দিকে যাচ্ছে। আমাদের পূর্ববর্তী আচার্য ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তিনি উপদেশ দিয়েছেন, তার প্রবন্ধে লিখেছেন যে পনেরো দিন পরে যে একাদশী তিথি আসে, এই যে গত একাদশী থেকে এই একাদশী অবধি আমার এই বিষয়ের প্রতি এই পনেরো দিনে কতটা অনাসক্তি ভাব এসেছে, কতটা ভগবানের দিকে ধাবিত হয়েছে, তা আমাদের মনে মনে বিচার করা উচিত। যে এই যে একটা পক্ষকাল চলে গেল, এই এক পক্ষকালের ভিতরে আমি বিষয়ের প্রতি কতটুকু অনাসক্তি ভাব আনতে পেরেছি, ভগবানের দিকে কতটুকু আসক্তি আমার ধাবিত হয়েছে। তো যদি কেউ দেখা যায় যে অনেক কাল, কেউ বলতে পারে যে আমার পনেরো বছর বিশ বছর হয়ে গেল, দশ বছর হয়ে গেল, আমি হরিনাম প্রাপ্ত হয়েছি, তা আমার কেন এখনো ব্রাহ্মণ দীক্ষা হবে না? তো কথা হচ্ছে কি যে আপনার দশ বছর হোক, পনেরো বছর, বিশ বছর যাই হোক না কেন, মনে মনে বিচার করে দেখুন যে বিষয়ের ভোগ বাসনার প্রতি আমাদের আমার কতটুকু অনাসক্তি ভাব এসেছে। যদি দেখা যায় যে কোনো অনাসক্তি ভাব আসে নাই, তাহলে বুঝতে হবে আমি যেখান থেকে এই ভগবত ভক্তি শুরু করেছি এখনো সেখানেই রয়ে গেছি, কোনো দিকে আমার পারমার্থিক উন্নতি ভগবানের দিকে ধাবিত হয় নাই। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তার উপদেশ উপাখ্যানে একটা গল্প বলেছেন যে একবার কতগুলি লোক তারা সন্ধ্যা রাত্রে কি করেছিলেন, গঙ্গা পথে নৌকায় করে কোথায়ও যাবেন, তাই তারা কি করেছিলেন, নৌকায় উঠেছিলেন। তো নৌকায় উঠেই তাদের গঙ্গার রাত্রে ঠান্ডা বাতাস লেগেছে, তারা কিছুক্ষণ পরে কি করেছেন, ঘুমিয়ে পড়েছেন ঠান্ডা বাতাস লাগার ফলে। আর নৌকার মাঝিরা তখন কি করেছিল, নৌকা খুলে দিয়ে দাঁড় বেয়ে সামনের দিকে দুই তিনজন দাঁড় বাইছে, পিছনে একজন হাল ধরেছে, নৌকা চালাচ্ছে। এইভাবে সারা রাত ধরে নৌকা চলছে। তখন ভোর হয়ে গেছে, তারা তখন জেগে উঠেছে। উঠে তখন বাইরে থেকে ফর্সা হয়ে গেছে। তারা দেখে তখন অবাক হয়ে গেছে, এই কি ব্যাপার, কি সারা রাত ধরে নৌকা চললো, এখনো কি হয়েছে, নৌকা সামনের দিকে আগায় নাই। এই যে এত পরিশ্রম করে তারা নৌকা বেয়ে চলেছে, নৌকা একবার ডাইনে একবার বাইরের দিকে যাচ্ছে। তখন মাঝিরা বলছে, আরে আমরা তো সারা রাত ধরে অন্ধকারে নৌকা বেয়ে চলেছি, কেন নৌকা আগালো না? যেখান থেকে আমরা নৌকা শুরু করেছি যাত্রা, সেখানে নৌকা রয়ে গেছে কেন? তখন তারা দেখলেন যে নৌকার পিছন দিকে যে নোঙ্গর আছে, সেই নোঙ্গরটা খুলে তোলা হয় নাই, নোঙ্গরটা সে মাটির সাথে লেগে রয়েছে। আর যার জন্য সারা রাত্রি এত নৌকা পরিশ্রম করে নৌকা চালালেও নৌকা একটুকু সামনে আগায় নেই। তো এটা ভক্তিসিদ্ধান্ত প্রভুপাদ এই উপাখ্যানে উপদেশ দিয়ে তিনি বলেছেন যে সেরকম আমাদের বিষয়ের প্রতি আমাদের প্রত্যেকেরই মনে বিষয় ভোগ করার প্রতি বাসনা আছে। এই বিষয় ভোগের বাসনা যদি আমরা ত্যাগ করতে না পারি, যতই আমরা ভগবানের সেবা করি, নাম করি, কিন্তু সেই আমাদের এই যে পারমার্থিক উন্নতি ভগবানের দিকে হচ্ছে না, বুঝতে হবে। আমরা এখান থেকে শুরু করেছি, সেখানেই রয়ে গেছে। প্রথমে আমাদের বিষয় বাসনা রূপ যে বাসনা আমাদের মনের মধ্যে আছে তা ত্যাগ করতে হবে। এটা আরেকটা উদাহরণ দিয়েছে কিরকম, যেমন একটা কলসির ভিতরে আপনি মাটি দিয়ে ভর্তি করলেন, তো সেই কলসি যদি গঙ্গার জলে ডুবাই দেন, সেখানে কোনো গঙ্গার জল ঢুকতে পারবে পারবে না। সেখানে যতটুকু মাটি বের করবেন ততটুকু গঙ্গার জল সেখানে ঢুকবে। এইরকম আমাদের বিষয়ের প্রতি যে আসক্ত আছি, এটা যতটুকু দূর হবে ভগবান আমাদের মধ্যে আসক্তি ততটুকু এগিয়ে যাবে। এই জন্য প্রথমে আমাদের কি করতে হবে, এই বিষয় বাসনাকে করবার প্রতি যত্নবান হতে হবে। তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
ঠিক আছে, যেই সময় দেওয়া হয়েছে তা উত্তীর্ণ। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি সংক্ষেপে একটু কথা বললাম। বিষয় বাসনা আসক্তি রূপ ত্যাগের উপায় আমাদের পূর্ববর্তী বৈষ্ণব আচার্যরা তারা প্রদান করেছেন। নরোত্তম দাস ঠাকুর প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থে বর্ণনা করেছেন যে আমাদের এই যে বিষয় আছে পাঁচ রকমের, যে রূপ, রস, শব্দ, স্পর্শ এবং গন্ধ। তো এই পাঁচটা বিষয়কে পাঁচ রকম ভাবে নিয়ন্ত্রণ করে ভগবানের সেবায় কথা বলেছেন। হরে কৃষ্ণ। তাই করবে মানুষ সবাই।